ঘরের বাইরে কি ঘরের ভেতর প্রত্যেকটা কাজ মহিলাদের একা হাতে সামলাতে হয়। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে করে নেওয়া যায় তাহলে কিন্তু মহিলাদের কোনো অংশে আটকানো সম্ভব নয়। সেরকমই আজকে ছোট ছোট কিছু টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। তো বন্ধুরা, আমরা যখনই চিকেন মাটন এরকম কোনো কিছু রান্না করতে যাই সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ভুলবশত অনেকটা তেল কিন্তু আমাদের এই রান্নায় দেওয়া হয়ে যায়, আর সেটা আমরা প্রথমে বুঝতে না পারলেও পরে কি হয় দেখা যায় রান্নার শেষে গিয়ে এরকম উপরে ভাসতে থাকে। আর এতটা তেল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। তো বন্ধুরা, এইভাবে তো চামচ দিয়ে আমরা এরকম তেল তো তুলে নিতে পারি না। তো কিভাবে বন্ধুরা একটা ইউনিক পদ্ধতিতে তোমাদের এরকম তেল তোলা দেখাবো কিভাবে দেখো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বরফ আর নিয়ে নিয়েছি এরকম একটা ডাবু হাতা। তো এই দুটো জিনিস দিয়ে আজকে তোমাদেরকে আমি সর্ষের তেল তোলা দেখাবো, কেননা চামচের দ্বারা কিন্তু একদমই সম্ভব না। আবার অনেক সময় চামচের দ্বারা তুলতে গেলে কী হয় বলো তো, আমাদের মশলাটাও কিন্তু সেই তেলের সঙ্গে উঠে আসে। তো সেক্ষেত্রে আমরা যদি এই পদ্ধতিতে করি তাহলে দেখবে একটু পরিমাণ মশলা উঠবে না, শুধু একমাত্র মানে তরকারি থেকে একমাত্র তেলটাই উঠে আসবে। তো এইভাবে বরফটাকে এরকম ডাবু হাতার মধ্যে নিয়ে কিছুক্ষণ কিন্তু এইভাবে যেখানে যেখানে তেলটা বেশি মনে হচ্ছে ঠিক সেখানে সেখানে এইভাবে নাড়াতে থাকবো বা কিছুক্ষণ কিন্তু রেখে দেবো। রেখে দেওয়ার ফলে দেখতে তোমরা ভিডিও শেষে দেখতে পারবে যে কত সুন্দর কতটা তেল আমাদের বেরিয়ে এসছে এটার থেকে। তো এইভাবে কিন্তু আমরা তেল এরকম যদি বেশি হয়ে যায় কোনো তরকারিতে তাহলে কিন্তু আমরা এই সহজে এরকম বরফের সাহায্যে আমরা কিন্তু তুলে নিতে পারবো। আর এটাতে কিন্তু সময় সাপেক্ষ হলেও কিন্তু একদমই অসুবিধা হবে না, মশলাপাতি কোনো কিছু আসবে না, একমাত্র তেলটাই কিন্তু এই দাবুহাটার সঙ্গে উঠে আসবে। তো দেখো কিছুক্ষণ আমি এখানে কিন্তু রেখে দিলাম। রেখে দেওয়ার পর এরপরে কিছুক্ষণ পর দেখো আমি চলে এসেছি। চলে আসার পর তারপরে এই যে জলটা আছে এই জলটা আমি ফেলে দিলাম। এই দেখো উপরে কিন্তু শুধু এই তেলটাই উঠে এসেছে। এটা যদি আমি কিছুক্ষণ বরফ সমেত রেখে দিতাম তাহলে এই তেলটা কিন্তু জমাট বেঁধে যেত। যেহেতু আমি সাথে সাথে করছি তাই দেখো এরকম একটা মানে তেলটাকে এইভাবে কিন্তু কাচিয়ে নিতে দেখো কতটা তেল এরকম বেরিয়ে এসছে। তো এই প্লেটের মধ্যে জল থাকার জন্য এই মানে জলটা মিশে গেছে, নাহলে কিন্তু পুরোটাই তেল। এইভাবে কিন্তু তোমরা তরকারি থেকে পুরোটা তেল বের করে নিতে পারবে, এটাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক সময় দেখা যায় আমাদের বেখেয়ালে এরকম বিছানার মধ্যে অনেকটা পরিমাণ জল পড়ে যায়, আর এটাতে কি হয় আমাদের তোষক সমেত চাদর পুরোটাই কিন্তু ভিজে যায়। তখন আমরা কি করি, আমরা পেপার এই তোষকের মধ্যে মানে চাদরের নিচে দিয়ে দিই এবং অনেকটা সময় লেগে যায় এটা শুকানোর জন্য। তো চটজলদি বন্ধুরা কী করে আমরা এ মানে শুকাবো এই চাদরটা, কেননা রাত্রিবেলা যদি এই ঘটনাটা ঘটে তাহলে কিন্তু আমাদের ঘুমাতে অনেকটাই সমস্যা হয়। কেননা দিনের বেলা ঘটলে আমরা রোদে দিয়ে সেটা শুকিয়ে নিতে পারি, কিন্তু রাত্রিবেলা ঘটলে আমরা রোদটা কোথায় পাবো, তাই না? তো কী করতে হবে, পাখা চালানোরও দরকার নেই। এরকম ঘরে আমাদের প্রত্যেকের ঘরেই ইস্ত্রি থাকে, তো এই ইস্ত্রিটা কী করবে, গরম মানে গরম করে এইভাবে নিচে পেপার পেপার দিয়ে নেবে। পেপারের উপরেই কিন্তু এরকম বোলাতে থাকবে, আর বুলালে দেখবে কত চটজলদি আমাদের চাদরটা শুকিয়ে যায়। এটাতে কোনো কিন্তু অসুবিধা হয় না, খুব সুন্দরভাবে খুব কম সময়ের মানে হয়ে মানে খুব কম সময়ের মধ্যে কিন্তু চাদরটা একদম শুকিয়ে যাবে। এবার উপর উপর চাদরটা শুকিয়ে গেলেও কিন্তু আমাদের কি হয়, এরকম পেপারের নিচের যে তোষ মানে পেপারটা যে তোষকের উপর পেতেছিলাম সেই তোষকটাও কিন্তু ভেজা থাকে। তো পেপারটা এই কারণেই পেতেছি যাতে আমার ইস্ত্রিটা করতে সুবিধা হয় আর উপরের এই ভেজাটা যাতে উপরের দিকে উঠে না আসে। তো প্রথমে চাদরটা শুকিয়ে নিলাম, তারপর একই পদ্ধতিতে দেখো এরকম তোষকের উপরেও আমি কিন্তু ইস্ত্রিটা বুলিয়ে নিলাম। তোমরা দেখতে পারছো যে ধোয়া ধোয়া হচ্ছে, মানে এই জলটা কিন্তু আস্তে আস্তে শুকাচ্ছে। আর এই তোষকের উপরে ইস্ত্রিটা কিন্তু একটু চেপে চেপেই বোলাতে হবে, কেননা যেহেতু এর ভেতরে তুলো ভরা থাকে তো এটা শুকাতে কিন্তু একটু মানে এটা একটু সময় সাপেক্ষ। তো দেখো তাও খুব কম সময়ের মধ্যে কিন্তু মানে তুলনামূলক খুব কম সময়ের মধ্যে কিন্তু আমাদের তোষকটাও শুকিয়ে যায়। তো এইভাবে দেখো আমি একটা ইস্ত্রির সাহায্যে বিনা মানে পাখা না চালিয়ে কিভাবে সুন্দরভাবে এরকম তোষকটা শুকিয়ে নিলাম, প্লাস আমাদের বিছানার চাদরটাও শুকিয়ে নিলাম। টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা প্রথমে দেখো আমি এখানে কিন্তু একটা তুলো নিয়ে নিয়েছি। এবার তুলোটাকে কি করব, এরকম হাতের সাহায্যে একটু স্প্রেড করে নেব, কেননা এটা দিয়ে কিন্তু আমি একটা সলতে বানাবো। এবার এই সলতের মধ্যে কিছু জিনিস আমি অ্যাড করব। সেটা কি জিনিস, নর্মালি তো আমরা ঘরে প্রদীপ জ্বালাই বা বিভিন্ন ধূপ ইউজ করি মশা থেকে, মশা কামড়ানোর থেকে বাঁচার জন্য বিভিন্ন কয়েলও ইউজ করি। তো আজকে এই যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেক্ষেত্রে কিন্তু তোমাদের ধূপ বা কয়েল কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো দেখো তার জন্য নিয়ে নিয়েছি এখানে লবঙ্গ। তো লবঙ্গের যে মাথার দিকের যে বল মতো অংশটা রয়েছে সেটা কিন্তু আমি এরকম হাতের সাহায্যে এরকম গুঁড়ো করে তারপরে এই তুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরো লবঙ্গটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ। তোমাদের ঘরে যদি গোটা গোলমরিচ থাকে সেক্ষেত্রে সেই গোলমরিচটা তোমরা হাতে ভেঙে সেটা গুঁড়ো করে দিতে পারো। তারপরে দেখো বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেজপাতা। তো তেজপাতাটা এইভাবে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে এই তুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দিতে হবে, যদি তোমাদের ঘরে যদি এরকম কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে তোমরা এখানে কাঁচা হলুদ ব্যবহার করতে পারো। যেহেতু আমার ঘরে এখানে কাঁচা হলুদ আছে তাই আমি এখানে কাঁচা হলুদ ব্যবহার করছি। আর যদি তোমাদের ঘরে কাঁচা হলুদ না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম ডাস্ট হলুদও মানে রান্নার কাজে ব্যবহার করার যে হলুদটা সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেহেতু কাঁচা হলুদটা রয়েছে তাই আমি এখানে কাঁচা হলুদটাই ব্যবহার করছি। তো কাঁচা হলুদের থেকে দেখো কিছুটা অংশ কেটে নিয়ে তারপরে গ্রেটারে গ্রেট করে আমি কিছুটা হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা এবার এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হলো কর্পূর। কর্পূরটাকে কী করব, এরকম হাতের মানে সাঁড়াশির সাহায্যে গুঁড়ো করে তারপরে এই তুলোর মধ্যে দিয়ে দেবো, অ্যাড করব। এবার বন্ধুরা এটা কিন্তু একটা সলতে করে নেব, মানে এর ভেতরে এই জিনিসগুলো দিয়ে তারপরে কিন্তু এটাকে একটা সলতের আকার করব। তারপরে একটা প্রদীপের মধ্যে একটু সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে প্রদীপটা কিন্তু জ্বালিয়ে দেবো। বন্ধুরা এটা যদি তোমরা সন্ধ্যেবেলা করো তাহলে তোমরা দেখতে পারবে যে এই যে তেজপাতা, কর্পূর, হলুদ যে যে মানে যত পুড়বে, মানে আগুন জ্বালানোর পর যত পুড়বে তত কিন্তু এর মধ্যে থেকে একটা গন্ধ ছড়াবে। আর এই গন্ধটাই কিন্তু মশা, মাছি বা ঘরের ছোটো ছোটো পোকামাকড় একদম সহ্য করতে পারে না। এটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক কিন্তু একদমই নয়। আমরা সহ্য করতে পারলেও কিন্তু মশারা একদমই সহ্য করতে পারে না। আর বন্ধুরা, এটা যদি তোমরা সন্ধ্যের সময় এই প্রদীপটা জ্বালিয়ে দাও, যেহেতু এর ভেতরে কর্পূর রয়েছে সেহেতু সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘরে কর্পূর তেজপাতার কারণে ঘরের যে নেগেটিভ এনার্জি থাকে সেই নেগেটিভ এনার্জিও কিন্তু দূর হয়। একটা দারুণ কিন্তু এটা ইউজফুল একটা জিনিস। আমরা দেখো বাজার চলতি কিন্তু বিভিন্ন কেমিক্যাল, বিভিন্ন ধূপ এবং বিভিন্ন যে অল আউটগুলো সেগুলো কিন্তু কিনে আনি মশা মারার জন্য, কিন্তু সেগুলো কত মানে মশা দূর হলেও কিন্তু আমাদের অনেকেই আছি যে আমাদের শরীরের পক্ষে সেটা প্রচণ্ড হানিকারক, এবং অনেকেই আছি যে ধূপের গন্ধটা সহ্য করতে পারে না, সেক্ষেত্রে তাদের মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো বন্ধুরা, এবার থেকে বাজার থেকে এরকম বিভিন্ন কেমিক্যাল বা ধূপ বা গুড নাইট কিনে না এনে তোমরা যদি সন্ধেবেলা এই প্রদীপটা জ্বালিয়ে দাও এর ভেতরে এই জিনিসগুলো দিয়ে, তাহলে দেখবে একটাও মশা মাছি কিন্তু ঘরে ঢুকতে পারছে না এবং ঘরের আশেপাশেও কিন্তু আসছে না। তো এইভাবে এই প্রদীপটা জ্বালিয়ে দেখো মেনলি সন্ধেবেলা কোথা থেকে আমাদের এই মশা মাছি আসে। মেনলি এই যে আমাদের যে সিঁড়িঘরের যে জায়গাটা, সেই জায়গাটা দিয়ে মশা মাছি, মানে অন্ধকার যে সমস্ত জায়গাগুলো সেখানেই কিন্তু আনাচে কানাচে মশারা বাসা বাঁধে। তো সেই সব জায়গাগুলোতে এরকমভাবে ধূপটা দেখিয়ে দাও। শুধু এরকম প্রদীপ না বন্ধুরা, তো এর এর ধোঁয়াটাও কিন্তু আমাদের অনেকটা কাজে লাগবে। এবং দেখো যদি জানলা খোলা থাকে সন্ধেবেলা, তো জানলার কাছে এই প্রদীপটা জ্বালিয়ে দাও, তাতে দেখবে ঘরের নেগেটিভ এনার্জির সাথে সাথে কিন্তু ঘরে কোনো মশা ঢুকতে একদমই পারছে না, কেননা এই গন্ধ কিন্তু তারা একদমই সহ্য করতে পারে না। বন্ধুরা, তোমরা একবার করে দেখবে, দেখবে কতটা তোমাদের এটা ফল পাবে তোমরা। এরপরে দেখো এরকম সোফার পেছনে হোক কি খাটের নিচে হোক, এইভাবে কিন্তু তোমরা প্রদীপটা এরকম জ্বালিয়ে রেখে দেবে। তো এরকম করাতে এরকম যদি তিন চারটে প্রদীপ তোমরা তৈরি করে ঘরের বিভিন্ন জায়গায় এরকম রেখে দিতে পারো, তাহলে দেখবে তোমরা মশার কামড়ের হাত থেকে সহজে রক্ষা পাচ্ছ এবং কোনো রোগ ব্যাধি কোনো কিছুই কিন্তু তোমাদের ধারে কাছেও ঘেঁষবে না। এছাড়া দেখো এই প্রদীপটা যখনই নিভে যাবে তখন যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা কিন্তু এতটা এ মানে মানে গন্ধ বের বের হবে, এটাতে কিন্তু তোমার মানে মশারা একদমই সহ্য করতে পারবে না, তারা কিন্তু একদম দূরে পালাবে। আর এটা আমাদের শরীরের ক্ষেত্রে কিন্তু একদমই ক্ষতিকারক না। তো এইভাবে পুরো ঘরে এই ধোঁয়াটা ছড়িয়ে দাও। তো বন্ধুরা, আজকের এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। লাইক করে দিও এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে। আর নতুন যারা দেখছো আমার এই ভিডিওটা, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।